ইসমাইল আলাইহিসসালামের জন্ম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরাকে বিয়ে করার কিছুদিনের মধ্যে হযরত হাজেরার গর্ভে সন্তান আসে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন সত্তর বছর, তখন হাজেরার গর্ভে হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম জন্মের পর থেকে হযরত সারা আলাইহিসসালাম হাজেরাকে তেমন আগের মতো দেখেন না, কেমন যেন শত্রু ভাবতে শুরু করলেন। একদিন হযরত সারা হযরত হাজেরাকে অনেক চেষ্টা করে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিয়ে দেন। সেই সারা আজ হাজেরাকে সতীনের মতো দেখতে আরম্ভ করেন, এমনকি তার প্রতি শত্রুতামূলক আচরণ করতে থাকেন। শুরু করেন বিভিন্ন কায়দায় হাজেরাকে মানসিক নিপীড়ন। একদিন হযরত সারা আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হাজেরা থাকলে আমি অন্য স্থানে চলে যাব, আর যদি আপনি আমাকে বাড়িতে রাখতে চান তাহলে হাজেরা ও তার পুত্রকে এমন স্থানে রেখে আসতে হবে যেখানে জনমানব শূন্য এবং মরুময় এবং পানি শূন্য এলাকা। স্ত্রী সারার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মহাচিন্তায় পড়ে যান। তিনি ভাবতে লাগলেন যে এ অবস্থায় হাজেরাকে মরুময় স্থানে রেখে আসলে আল্লাহর কাছে কি জবাব দেবেন? আবার সারার ইচ্ছা অনুযায়ী কাজ না করলে সে রাগ করে হাজেরাকে জ্বালাতন করবে। এমন চিন্তা করতে করতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার করণীয় সম্পর্কে জানিয়ে দেওয়া হলো তিনি এমন এখন কি ব্যবস্থা গ্রহণ করবেন। মহান আল্লাহ তাকে নির্দেশ করেন যে সারা যা ইচ্ছা করে তাই করুন। হযরত হাজেরা আলাইহিসসালাম ও শিশু ইসমাইলকে নির্জন মরুময় স্থানে নির্বাসিত করে আসুন, যেখানে ফল ফলাদি ও পানির কোনো চিহ্ন নেই। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে এরূপ নির্দেশ লাভ করে এবার কিছুটা স্বস্তি বোধ করতে লাগলেন। তিনি মনে করলেন, মহান আল্লাহ কোনো দিন তার বান্দার অমঙ্গল করতে পারেন না, তাই এ আদেশের পেছনেও নিশ্চয়ই কোনো রহস্য ও কল্যাণ নিহিত রয়েছে যা আমি বুঝতে পারছি না। এসব চিন্তা করার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজেরা ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নির্বাসন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। হযরত হাজেরার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নির্বাসন। আল্লাহ নির্দেশ লাভ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হযরত হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে নির্বাসনের সিদ্ধান্ত নিয়ে উটের পিঠে আরোহণ করে অজানার উদ্দেশ্যে রওনা করেন। হযরত হাজেরা বারবার পিছনের দিকে তাকিয়ে দেখতে থাকেন। তার মনে পড়ে যায় পিছনে ফেলে আসা অনেক ঘটনা, অনেক স্মৃতির কথা।
সাধন বাদশাহ দরবারের দাসী হিসেবে জীবনের বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার কথা বারবার মনে পড়তে থাকে। সাধনের দরবারের পরিবেশে তার বেশ ভালোই কেটে যায়। এরপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও সারার খেদমতের জন্য তাদের সাথে বাবেল শহরেতে গমন করে। সেদিন থেকে হাজরার জীবনে মোড় অন্যদিকে ঘুরে যায়। মুক্ত জীবন ফিরে পায় হযরত হাজরা। পরম সুখে মধ্যকে কাটে তার জীবন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বিয়ে হয়। এতে তার চাওয়ার চেয়েও পাওয়া বেশি হয়ে যায়, কেননা ছিল নবীর দাসী হয়েছে নবীর স্ত্রী, তাই তার মনে আর কোনো দুঃখ বেদনা রইল না। বিয়ের কিছুদিনের মধ্যে তার কোল জুড়ে আসে শিশুপুত্র ইসমাইল। এর এরই সাথে সাথে আবার জীবনে আকাশে কালো মেঘ দেখা দেয়। আজ থেকে তাকে আবার নির্বাসিত জীবন অতিবাহিত করতে হবে, এসব ভেবে আঁতকে ওঠে। আবার একথাও চিন্তা করে যে এ ঘটনার মধ্যে হয়তো আল্লাহর কোনো না কোনো কৌশল বিদ্যমান রয়েছে। হযরত হাজেরা আলাইহিস সালাম ও শিশুপুত্র ইসমাইলকে নিয়ে বহনকারী উট আপন গতিতে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এভাবে সাত দিন চলার পর এমন সাত দিন চলার পরে এমন স্থানে গিয়ে উট থামে। আপন স্থানে স্থানে কাফেলার উট থামতে দাঁড়ালো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উট থেকে নেমে পড়লেন। তিনি মনে করে ভাবলেন ও নির্জন স্থানে স্ত্রী ও শিশুপুত্র নির্বাসন দিয়ে তিনি দেশে ফিরে যাবেন। কিন্তু পরক্ষণেই তার মনে পড়ে যায় সারার কথা। সে বলেছিল যেখানে ফলমূল ও পানির চিহ্ন নেই সেখানে রেখে যেতে। আবার আল্লাহর পক্ষ থেকেও এরূপ নির্দেশও ছিল। তাই তিনি ভাবলেন আল্লাহর নির্দেশ অমান্য করা যাবে না। যেখানে থেকে উট নিয়ে আবার সামনের দিকে এগিয়ে চলতে লাগলেন। কয়েকদিন সামনে চলার পর আবার জনমানব শূন্য এলাকায় এসে তিনি উপস্থিত হলেন। তারা এমন স্থানে উপস্থিত হন যেখানে ফলমূল বা পানির কোনো চিহ্ন ছিল না, শুধু চারিদিকে মরুভূমি। এখানে আসার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ক্লান্ত হয়ে পড়েন। এছাড়াও দিন শেষে হয়ে রাত এসে যায়। তাই আল্লাহর নবী হযরত উক্ত স্থানে রাত্রি যাপন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। এখানে রাত যাপন করার পর পরের দিন সকালবেলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে স্থানে রেখে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেখানে হযরত হাজরা ও শিশুপুত্রের জন্য কয়েকটি রুটি খেয়ে কিছু খেজুর ও পিপাসা নিবারণের জন্য এক মশক পানি দিয়ে মরু এলাকায় স্ত্রী পুত্রকে ফেলে আসতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উটের পিঠে ওঠার জন্য প্রস্তুত হন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম যাত্রা করবেন তখন হযরত হাজরা আলাইহিস সালাম অশ্রুপূর্ণ নয়নে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি আমাকে ও এই শিশুপুত্রকে এমন নির্জন স্থানে কার আশ্রয়ে রেখে যাচ্ছেন? স্ত্রীর কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। তিনি স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলেন, আমি তোমাদেরকে মহান প্রতিপালক আল্লাহর আশ্রয় রেখে যাচ্ছি। এহেন হৃদয় বিদারক কথা শুনে হযরত হাজরার চোখ থেকে ঝরঝর করে পানি বের হয়ে আসে। তিনি আবার স্বামীর কাছে জানতে চান যে, হে আমার প্রাণের স্বামী, আপনি কি আমাদেরকে এখানে আল্লাহর নির্দেশে রেখে যাচ্ছেন? উত্তরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় তোমাদের এখানে নির্বাসন দেইনি, মহান আল্লাহর ইচ্ছায় তোমাদেরকে এখানে আমি আজ নির্বাসন দিয়ে যাচ্ছি। তোমাদের এখানে রেখে যাওয়ার মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। স্বামীর কথা শুনে এবার হযরত হাজরা মনে মনে কিছুটা শক্তি ও সাহস লাভ করলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী পুত্র ইসমাইল ও স্ত্রী হাজরাকে উক্ত স্থানে রেখে দেশে রওনা করেন। হযরত হাজরা আলাইহিস সালাম তার পুত্রকে কোলে নিয়ে স্বামীর প্রত্যাগমন পথের পথের পানে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন। তার চোখ থেকে কেবল পানি গড়িয়ে পড়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসার পর আল্লাহর নিকট প্রার্থনা করেন, হে আল্লাহ, আমি তোমার তোমার আদেশে আমার পরিবার রেখে গেলাম। হে আমার প্রতিপালক, মানুষদের এ স্থানের প্রতি আকৃষ্ট করে দাও, যেন এখানকার জনশূন্যতা দূর হয়, একটি নগরীতে পরিণত হয়, আর ফল ফলাদি দিয়ে এ স্থানকে তুমি পূর্ণ করে দাও, যেন মানুষের পানাহারের ব্যবস্থা হয়। হযরত হাজরা স্বামী হারানোর বেদনায় ভেঙে পড়েন। আল্লাহর নির্দেশে তাদেরকে এখানে রেখে যাওয়া হচ্ছে, তাই আমার মনে শক্তি সঞ্চয় করে বললেন, ভয়ের কোনো কারণ নেই, আল্লাহ তো আমাদের সাথেই রয়েছেন।